হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। গতকালকেও খুব বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় নেমেছিল, তাই আজকে তাই আজকেও ঝড় বৃষ্টি তাণ্ডবে দেখুন দেখানোর জন্য অনুরোধ করছি। বন্ধুরা দেখুন, এই যে দেখুন আজকে দুপুর, আজকে যেমন শুক্রবার, তাই আজকেও ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, তাই আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, তাই প্রকৃতি একটা নিয়ম আছে, প্রকৃতি তার গতিতে চলে, কিন্তু এমন ঝড় বৃষ্টি, এই যে দেখুন আজ এখন যেহেতু বৈশাখ মাস, ছোট ছোট আম ধরেছে গাছে, তাই বন্ধুরা প্রাকৃতিক পরিবেশটা একটু অন্যরকম দেখুন এবং পুরো আকাশটা যেন মেঘলা হয়ে আছে। তাই বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটু শেয়ার এবং কমেন্ট করে দিন। তাই আমি আপনাদের বলছি, এবং এই সমস্ত ছোট ছোট ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে যে দেখুন ছোট ছোট বাচ্চারা আম কুড়ানোর জন্য চলে এসেছে। এই যে দেখুন এটা আমার ভাতিজা খুব আনন্দিত আছে এবং দেখুন আমাদের বাড়ির সবাই খুব কাল বৈশাখীর ঝড়ের তাণ্ডবের ছায়ায় চলে এসেছে, সবাই আম টোকানোর জন্য ঘর থেকে বেরিয়ে পড়ছে। এই যে দেখুন বন্ধুরা, আমরা খুব মজাই ছিলাম। সত্যিকারের কথা কি, আসলে ছেলেরা, ছোটো ছোটো ছেলেরা খুব আনন্দ পায় এসব জিনিস। যখন ঝড় এবং বৃষ্টি বা তুফান আসলে যখন খুব একটা আনন্দ, হালকা বাতাস থাকে, তখন খুব সুন্দরভাবে ছেলেরা খুব খেলাধুলা এবং চলাফেরা করে থাকে। এটা আমাদের শোনো এবং দেখুন ভিডিওর ভিডিওর সামনে আসতে চায় না, খুব লজ্জা পায়। এই যে দেখুন বন্ধুরা, এটা আমাদের বাড়ির সবাই আছে এখানে। এই যে দেখুন খুব সুন্দরভাবে দুপুরবেলা যখন বাড়িতে আসলাম তখন এই এইসব কাণ্ড করেছি আমরা। দেখুন বন্ধুরা, তাই কালবৈশাখীর ঝড় প্রচুর হওয়ার সম্ভাবনা বন্ধুরা। তাই আপনারা সবাই ভালো থাকবেন। এই যে দেখুন আম গাছে আম ধরেছে, কত সুন্দর সুন্দর আম গাছ বন্ধুরা। আপনারা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, N L B eighty two my channel এবং ফেসবুক প্রোফাইল এবং সব কিছুই আমার আছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, শুভ দুপুরের শুভেচ্ছা, সবাই ঘরে থাকবেন। কালবৈশাখীর তাণ্ডব।